হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shila and Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি শিলা, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম ছোট্ট একটি ব্লগ।
তো আজকে আমাদের কুন্তীঘাট শেরপুরের শ্যামসুন্দর রাধামাধব মন্দিরে অনুষ্ঠান সূচি কীর্তন।
হরিনাম সংকীর্তন হচ্ছে। আপনাদের আহ্বান জানাচ্ছি কুন্তীঘাট শেরপুর শ্যামসুন্দর রাধামাধব মন্দিরে অনুষ্ঠানে। তো সংকীর্তন মহা, এই সংকীর্তনে আপনাদের যারা হরিভক্ত, যারা আমাদের মতুয়া ভক্তবৃন্দ, হরিভক্ত যারা আছেন, অবশ্যই একবার ভিজিট করুন আর মহা নাম সংকীর্তনে যোগ দিয়ে পূর্ণ অর্জন করুন। তো অনুষ্ঠান কি কি দিন হচ্ছে আর কি কি অনুষ্ঠান আরও বাকি আছে, সবে শুরু হয়েছে অনুষ্ঠানটি, তা পাশেই চলছে ভাগবত পাঠ। তাহলে দেখা যাক আর আপনাদেরও দেখানো যাক, খুব ভালো লাগবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগ।
তো চলুন দেখা যাক। আর মন্দিরের বিগ্রহ যে আছে ভগবান শ্রীকৃষ্ণ, রাধা মাধব, শ্রী বিষ্ণু ও মহাদেব। তো আপনাদের সামনে মন্দিরে তুলে
তোরা স্কিপ করবেন না, সম্পূর্ণ ব্লগটি দেখুন, আশা করি খুব ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো চলুন মন্দিরের দিকে যাওয়া যাক।
প্রিয় গুরুজনরা, আমার নমস্কার নেবেন। তো এখানে বিশেষ বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে এই শেরপুর মাঠটিতে। তো এই শ্যামসুন্দর রাধামাধব মন্দিরের যে অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠানে খুব জাঁকজমক হয়ে থাকে। দূর দূরান্ত থেকে লোক আসে, এখানে মহাপ্রসাদও পাওয়া যায়। তো সঙ্গে থাকুন আর দেখুন, আপনাদের সামনে তুলে ধরতে পারছি। তো দেখুন, এখানে অনেক মানুষজনের ভিড়, শ্রীমদ্ ভাগবত পাঠ হচ্ছে, তো খুব সুন্দর লাগছে। তো আপনাদের সামনে কিছু অংশ তুলে ধরছি, আপনারাও দেখুন। আর যদি ভালো লাগে ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে গুরুজনদের সঙ্গে দেখার সৌভাগ্য করে দিন। তো আপনাদের সঙ্গে এই চ্যানেলে এই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অন করে দিন। তাহলে চলুন মন্দিরের দিকে যাচ্ছি, অনেক গুরুজনরা এসে উপস্থিত।
তো ভাগবত পাঠ হচ্ছে, তো মন্দিরে এখন দৃশ্য তুলে ধরছি। তো পাশেই রয়েছে মন্দির, তো সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা অনেক বাইরের কথা। কেন এই ভারতবর্ষে যত্রতত্র যায় সেখানে বিষ্ণু আরাধনা হয়, গোপালের পুজো হয়, লক্ষ্মীনারায়ণের পুজো হয়, রাম সীতার পুজো হয়,
তো কর্ণধর একজনকে পেয়ে গেছি, তো আপনাদের সামনে তুলে ধরছি। তা অনুষ্ঠান সময় বা বিশেষ কিছু অনুষ্ঠান পর্ব কি কি হবে না হবে এনার সঙ্গে কথা বলে দেখুন।
গত বুধবার থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। বৃহস্পতি শুক্রবার কবি গান হয়ে গেল, ভাগবত পাঠ হচ্ছে। আবার 3 দিন, আগামী 3 দিন নামযজ্ঞ, 3 দিন হবে লীলা কীর্তন, তারপর দিন ভোগ, অন্নভিক্ষা একদিন, সূর্য পূজা একদিন। 3 দিন পরে এখন আরও 8 দিন আছে আমাদের অনুষ্ঠান। আগামী রবিবার পর্যন্ত অনুষ্ঠান আমাদের চলতে থাকবে। আপনারা সকলে আসুন।
তা সবাইকে সাদর আমন্ত্রণ জানাই শেরপুর কুন্তীঘাট শেরপুর শ্যামসুন্দর মন্দিরে অবশ্যই আপনারা হরিভক্ত যারা আছেন তা অবশ্যই ভিজিট করুন। তা চলুন এখন বিগ্রহ তুলে ধরছি, সঙ্গে থাকুন।
কেন মনে আছে ভাবনা,
এই হচ্ছে মূল মন্দির,
গোদাবরীতে আমি যুগল
এই পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে, দুদিকে সিঁড়ি রয়েছে।
যেটা ঠিক করে এই অনেক সময় অতিবাহিত হবে।
তা চলুন চলুন দেখা যাক।
রামানন্দ একটু আগে বললো এই রামানন্দ অহংকার তৎকালের জন্য বর্জন, এই স্বধর্মটা ত্যাগ করতে হবে। কোন ধর্ম রাখতে বলছেন? এই স্বধর্ম ত্যাগ করে ভগবানের আদিষ্ট নিয়মাদি খুব বিচার বিবেচনা করার পরে
তো ফাইনালি দর্শন করুন, বা আমরা নিজেরাও দর্শন করছি। দু সাইডে গৌরনিতাই রয়েছে ও এক পাশে রয়েছে শ্যামসুন্দর ও আর এক পাশে রয়েছে রাধিকা। তো কি অসাধারণ দৃশ্য, তো আপনাদের সামনে তুলে ধরতে পারছি। এই নেট দুনিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যার জন্য আপনাদের সামনে তুলে ধরতে পারছি। তো সকল বন্ধুরা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। জয় শ্রীকৃষ্ণ, জয় গৌরাঙ্গ মহাপ্রভু, জয় রাধে। তা চলুন, পাশেও রয়েছে আরেকটি মন্দির। আর কত গোপাল দেখেছেন এখানে, ছোট্ট ছোট্ট গোপাল এখানে পুজো হয়ে থাকে। তাহলে দেখা যাক আর কি রয়েছে। ছোট ছোট গোপাল এখানে পুজো হয়ে থাকে। তো আপনাদের সামনে তুলে ধরছি, গোপালকে দেখে চোখ ফেরানো যাচ্ছে না, কি অসাধারণ এই গোপালটি দেখুন বন্ধুরা। তো এখানে কিছু পূজার জিনিসপত্র রয়েছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কমেন্টের দ্বারাই আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা। আশা করি খুব ভালো লাগবে। আমাদের এই কুন্তীঘাট শেরপুরের এই অনুষ্ঠানটি হচ্ছে, তো আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন। আর দেখুন এখানে মহাদেব পার্বতী বিরাজ করছেন, অসাধারণ রূপ মায়ের।
এই দেখুন আরেকটি মন্দির, এখানে ভোলানাথ ও পার্বতী বসে আছে। আর এক সাইডে রয়েছে মা ভবতারিণী, মা কালী। তা সবই যেন তারই ইচ্ছায়, ইচ্ছাময়ী তিনি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তুমি যদি যাও বাহ্য, পৃথিবীতে যদি আরো কিছু যে জ্ঞানের দ্বারা তুমি সারাদিন জ্ঞান মাটি, লোক মাটি, করুণা যারা আছে জ্ঞানেতে
আরেকটি পূজা অর্চনার আয়োজন চলছে। দেখুন ফুল টুল নিয়ে এনারা পূজায় বসেছেন। দেখুন বন্ধুরা, RGB light লাগানো রয়েছে, তাও মনে হচ্ছে যেন ভগবান শ্রী বিষ্ণু আর মা লক্ষ্মী কথা বলছে। কি অসাধারণ লাগছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আপনারা যদি কুন্তিঘাট থেকে বা কুন্তিঘাটের আশপাশ থেকে দেখেন অবশ্যই চলে আসুন।
তো শ্যামসুন্দর রাধা মাধবের ছোট্ট একটি ব্লগ এই পর্যন্ত ছিল, তাহলে স্কিপ
দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের সঙ্গে এভাবেই থাকুন, আমাদের সঙ্গে পথ চলতে সাহায্য করুন, আমাদের পাশে থাকুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিনের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।